আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঢেঁড়স। এটা হলো এই বীজের নাম সতেজ এপন হাইব্রিড ঢেঁড়স বীজ। এটা সারা বছরের উপযুক্ত সময়ের একটা জাত। এই জাত যদি কোনো কৃষক ভাই যদি লাগায়, এখন আপনার সেপ্টেম্বর অক্টোবর এই দু মাসের ভিতরে যদি কোনো কৃষক ভাই যদি এই ভেন্ডি চাষ করে, সেই ভেন্ডিতে অধিক লাভও হবে, আবার খুবই ফলন পাবে, আবার রোগবালাইও কম হবে, আবার অল্পতেই অধিক টাকা হবে। তো বন্ধুরা, আমরা কৃষি কাজ করে খাই। আমরা দেখা যাচ্ছে পাঁচ রকম ফসল করব, পাঁচ রকম সবজি করলে গা আমরা ভালো লাভবান হব। তা আমরা যদি মনে করেন প্রত্যেকটা কৃষি কাজ করার জন্য প্রত্যেক সব সময়ের জন্য দশ কাঠা করে জমি যদি ভেন্ডি চাষ করে রাখি, তাহলে প্রত্যেক দিন যাই হোক টাকা বাজার থেকে আসবে, আমাদের সংসারে সচ্ছলতাও আসবে, আবার বাজারে থেকে বিক্রয় করে আসে নিজের হাজিরাও বার করা যাবে, আবার সার সার কীটনাশক কিনে অন্য ফসলেও আমরা এগুলো মানে সার বিষ দিতে পারবো। তো অবশ্যই আপনারা যদি কোনো কৃষক ভাই যদি কৃষি কাজ করে লাভবান হতে চান, তাহলে এই সিনজেন্টা কোম্পানির সতেজ এই ঢেঁড়সের বীজ আপনারা লাগাবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাভবান হবেন। আসসালামু আলাইকুম।